সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট অংশটি, ত্রিকোণমিতির 25 নম্বর কোশ্চেনটি, যা পরীক্ষায় আসে। আশা করি তোমরা খুব সহজে দেখবে। দেখো, এখানে বলে দেওয়া আছে কোশ্চেনটিতে, একটু মনোযোগ সহকারে দেখবে যেহেতু কোশ্চেনটি পরীক্ষায় আসে। এই cosec A minus cot A is equal to 1 by x হলে cosec A plus cot A এর মান নির্ণয় করতে বলছে এবং দেখাতে বলছে sec A is equal to x square plus 1 x square minus 1 এবং উদ্দীপকের আলোকে প্রমাণ করতে হবে এই তিনটি অংশ। তাহলে দেখো, আমরা ক নাম্বার কোশ্চেনটি খুব সহজেই নির্ণয় করে ফেলবো। ক নাম্বার কোশ্চেনটি 30 নম্বর কোশ্চেনের মতো, তোমরা আগের ভিডিওগুলো দেখলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্স চেক করলেই এই প্লে লিস্ট পেয়ে যাবে, আশা করি সব সহজে বুঝবে। তো দেখো, দেওয়া আছে, আমরা যেটা আছে কোশ্চেনটা সহজে আমরা লিখে ফেললাম যেটা দেওয়া আছে। এবার আমাদের কি কি কাজ করতে হবে, উভয় পক্ষে আমরা এই যে মানটা দেওয়া আছে, দেখো cosec A minus cot A, আমরা তার বিপরীত মান cosec A plus cot A, cosec A plus cot A দ্বারা গুণ করলাম। আশা করি বুঝছো এটা। লব ও হর উভয় পক্ষে দেখো কাটাকাটি করলে কিন্তু মানের পরিবর্তন হচ্ছে না, বাট আমরা কিন্তু কোশ্চেনটা আমরা এভাবে লিখেছি মান পরিবর্তন না হয় বাট নির্ণয় করার জন্য, কারণ প্লাস মানটা নির্ণয় করব। তাহলে এটা দেখো, এটা হয় a minus b into a plus b, তাহলে সূত্র কত a square minus b square, আর নিচের যে মানটা এটা রয়ে গেল। আশা করি এটা বুঝছো এই মানটা। এবার আমরা কি করবো, দেখো এই মানটা আমরা জানি এই কোসেক স্কোয়ার এ, ভালো করে cosec square A minus cot square A, তার মান হচ্ছে 1। এটা একটা ত্রিকোণমিতির মেইন সূত্র, is equal to 1, আর এখানে কিন্তু এই অংশটা রয়ে গেল ইন্টু 1 বাই এক্স। তারপর আমাদের কাজ থাকবে, যদি না বোঝো ক্লিয়ার করে নেবে। তারপর আমাদের কাজ থাকবে কি, জাস্ট ব্যস্তকরণ বা উল্টিয়ে ফেললেই মানটা হয়ে যাবে। অর্থাৎ ব্যস্তকরণ মানে হচ্ছে উল্টিয়ে ফেলা, উল্টিয়ে ফেলা মানে এখানে যে মানটা দিয়ে দেওয়া আছে অথবা গুণ করে ফেলো, এইটাকে ক্রস মাল্টিপ্লিকেশন, এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করলে মানটা 1 হয়ে যাচ্ছে, সরি এক্স হয়ে যাচ্ছে। এটাই আমার অ্যান্সার। আশা করি ক নম্বর কোশ্চেনটা বুঝতে পেরেছো। তো এটাই আমার মান। এবার আমরা খ নম্বর কোশ্চেন সলভ করবো। খ নম্বর যে কোশ্চেনটা এখান থেকে নির্ণয় করতে হবে, দেখো এই sec a is equal to x square plus 1 divided by x square minus 1। তো এখানে যে মানটা দিয়ে দেওয়া আছে এই মানটা দিয়ে আমি এখানে সলভ করব। দেখো এই মানটা যে মানটা দিয়ে দেওয়া আছে আমরা চেষ্টা করি এই মানটা দিয়ে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। দেখো এখানে এই কোসেকে দেওয়া আছে, তাহলে কোসেকে লিখতে পারি মানে কোসেককে লিখতে পারি 1 বাই সাইন, আর কটকে লিখতে পারি কত, এই cos a by sin a, R 1 by x, এটাই যেটা আছে এটা রয়ে যাবে। এবার আমাদের কাজ থাকবে এই অংশটাকে লসাগু করা। তা দেখো এই sin a sin a লসাগুলো কত হচ্ছে 1 minus cos a is equal to 1 by x।
তা রয়ে গেল। এবার দেখো এটাকে আমি যদি এই বর্গ করি উভয় পক্ষে, এই পাশে স্কোয়ার দিলাম, এই পাশে স্কোয়ার দিলাম, যা বর্গ করলাম। বর্গ করার যথেষ্ট কারণ রয়েছে, কারণ আমি মানটাতে এই আমার প্রমাণে দেখো, প্রমাণে কিন্তু আমার এই স্কোয়ার আনতে হবে। দেখো প্রমাণে কিন্তু আমার প্রশ্নটাতে খেয়াল করো, প্রমাণে কিন্তু স্কোয়ার আনতে হবে, অর্থাৎ এই এক্স মানটাকে আমরা এই এক্স স্কোয়ার করতে হবে। আশা করি বুঝছো। এবার দেখো স্কোয়ার করলে কি হয়ে যাচ্ছে, স্কোয়ার করার কারণে দেখো এই 1 মাইনাস সাইন 1 মাইনাস cos তার হোল স্কোয়ার হয়ে গেল, আর এটা সাইন স্কোয়ার হয়ে গেল, আর এই অংশটা এভাবে লিখলাম। তারপর কাজ থাকবে এই 1 মাইনাস সাইনকে আমরা সরাসরি কসের সূত্র নিয়ে নেব। সাইন স্কোয়ার থিটা মানে 1 মাইনাস cos square theta. এই দেখো সাইন স্কোয়ার থিটা এর মানে হচ্ছে, দেখো এই সাইন স্কোয়ার থিটার মানে হচ্ছে 1 মাইনাস cos square theta, আর এখানে এই whole square whole square 1 minus sine square তা রয়ে গেল। তো শিক্ষার্থীরা এই অংশটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। এবার দেখো তারপর আমাদের কাজ থাকবে এই যে মানটা দিয়ে দেওয়া আছে এটাকে আমরা এই সূত্রটা ফেলা দিচ্ছি। এটা হোল স্কোয়ার আছে মানে এটা দুইবার লেখা যায়, অর্থাৎ একবার ইন্টু আরেকবার, যেহেতু স্কোয়ার, আর এটা এই a square minus b square, a plus b into a minus b x square. তো এটা এভাবে আমরা লিখতে পারি। এটাকে আমরা আর একটু সিম্পলিফাই যদি করে ফেলি, মানে কাটাকাটি করে ফেলি, তাহলে দেখো এটা কাটাকাটি করে গেলে আমার এই অংশ এই অংশ কাটাকাটি গেল, তো থাকতেছে কত 1 minus cos a 1 plus cos a, আর এই অংশটা হুবহু রয়ে গেল। এবার আমাদের কাজ থাকবে তার পরবর্তী কাজটাকে আমরা এই পাশে নিয়ে দেখাচ্ছি। তো দেখো এখানে এই 1 মাইনাস cos a, দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, সরি এখানে স্কোয়ারটা হবে না, স্কোয়ারটা একটু ভুলে দেওয়া হয়ে গেছে, কারণ আমরা স্কোয়ারটা কেটে ফেলেছি, তো এটা হবে না। তো 1 মাইনাস cos a 1 minus cos a এই লাইনটা জাস্ট আমি এখানে আবার নতুন করে আনলাম। তো এবার আমরা ইয়ে করব, এই এটা নাই, তারপর আমরা এটাকে একটু ভালো করে দেখো, এই যে মানটা আমরা এখানে এই লাইনটা একটু আমরা একটু এই লাইনটা একটু বাদ যাবে, এই দুইটা লাইন আমরা একটু বেশি লিখেছি, জাস্ট এই লাইনটাকে আমরা এখানে এই কনভার্ট করে এখানে চলে আসছে। অর্থাৎ দেখো শিক্ষার্থীরা এই লাইনটাই মানে এই লাইনটাই হচ্ছে এখানে এই লাইনটা। তারপর দেখো আমরা তখন যেটা সলভ করেছি a square minus b square এখানে হয়েছিল, আমরা এটাকে কনভার্ট করে ফেলেছি। তো এখন এই যেটা আমাদের বাদ গেছে, তারপর দেখো এই লাইনটা মানে এই লাইনের পরে সরাসরি আমার এই লাইনটা আমাদের হবে না, এতটুকু পর্যন্ত আমরা একটু ওই তিন লাইনটা একটু ক্রমান্বয়ে একটু ভুল ক্রমে এটা যুক্ত হয়ে গেছে এখানে।
তো দেখো এই লাইনটাকে আমরা যোজন বিয়োজন যদি করি, যোজন বিয়োজন মানে হচ্ছে কি, দেখো যোজন বিয়োজন এর মানে হচ্ছে এই যোজন বিয়োজনের মানে হচ্ছে এটা, এই যে অংশটা উপরের অংশটা এটা কিন্তু রয়ে যাবে। দেখো এই এটা এবং এটা স্থির থাকবে। যোজন মানে যোগ, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। এই যোজন মানে যোগ করা, আবার বিয়োজনের এই যেটা বিয়োজন বলবো শেষেরটাকে এই দুইবার উপরে লিখে ফেলবো, এই অংশটা প্লাস এই অংশটা, এই সিস্টেম হচ্ছে যোজন বিয়োজন। দেখো এখানে 1 ছিল, এই 1 দুই প্রথমে থাকবে দুইবার, আবার যোগ করছি এই কারণে যোজন, বিয়োগ করছি এই কারণে বিয়োজন, নিচেরটা একবার উপরে যাবে একবার নিচে আসবে। এই সিস্টেমটাই হচ্ছে যোজন বিয়োজনের। এই সিস্টেম যোজন বিয়োজন হওয়ার পরে শিক্ষার্থীরা আমরা এখান থেকে এই যে মানটা দেওয়া আছে, ধরো এখান থেকে cos, এই cos কাটা যাচ্ছে, 1 1 হচ্ছে এখানে 2, আর দেখো এই 1 1 চলে গেল, থাকতেছে -2 cos a, এই অংশটা রয়ে গেল। তো এখন থেকে এই অংশটাতে আমরা কাজ করেছি, দেখো এই যে অংশটাতে এই অংশটা কাজ করেছি, এটা হুবহু এখানে রেখে দিলাম, জাস্ট এখান থেকে এই এক্স স্কোয়ারটা সামনে আনলাম, 1টা পিছিয়ে নিলাম, আর এখান থেকে কাজ করেছি মাইনাস কমন নিয়েছি, আগে এই মাইনাস এক্স স্কোয়ার আনলাম, এই প্লাস 1, এই মাইনাস কমন আনলে কত হচ্ছে এক্স স্কোয়ার, এই মাইনাস 1, এই এক্স স্কোয়ার মাইনাস 1। তারপর এই অংশটাতে আমরা এক্স স্কোয়ার মাইনাস 1টা যখন আনবো, তারপর দেখো এই এখানে 2 2 কাটা যাচ্ছে, উভয় পক্ষে মাইনাস মাইনাসও বাদ যাচ্ছে, তাহলে 1 বাই cos x square, দেখো এই এক্স স্কোয়ার প্লাস 1 বা এক্স স্কোয়ার মাইনাস 1, তাহলে 1 বাই cos এর মানে কত কি হচ্ছে বলতো, 1 বাই cos এর মানে হচ্ছে sec, 1 by cos মানে হচ্ছে sec, এটা x square plus 1 x square minus 1। তো আবারও বলি, দেখো আমাদের এই তিন লাইন কিন্তু এখানে আমরা বেশি লিখেছি, এই তিন লাইন হবে না, এখান থেকে তোমরা এই সরাসরি এই লাইনে চলে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা তারপরে কোশ্চেনটাতে চলে যাচ্ছি, এটা লাস্ট প্রশ্ন। যদি তোমাদের মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে অবশ্যই তোমরা জানাবে শিক্ষার্থীরা। এবং লাস্ট আমার যে গ নাম্বার কোশ্চেনটি, দেখো আমরা ক খ সলভ করেছি, বলছে উদ্দীপকের আলোকে, অন্যভাবে কিন্তু সলভ করলে হবে না, উদ্দীপক থেকে তথ্য নিয়েই, অর্থাৎ উদ্দীপক থেকে কিন্তু আমি এই মানটা নির্ণয় করেছি, ক এবং খ নির্ণয় করেছি, উদ্দীপক থেকেই তথ্য নিয়ে এই দুইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ লেফট সাইড এবং রাইট সাইড সমান দেখাতে হবে। তো এই দুটা কিন্তু সহজ। দেখো শুরুতেই যে উদ্দীপকের তথ্যগুলো আমরা পেয়েছিলাম এই কোশ্চেনটা দেওয়া আছে, দেখো যেটা দেওয়া আছে এটাকে আমরা এই এক নং লিখে ফেললাম, আর ক হতে যে তথ্যটা পেয়েছি ক থেকে আমরা তোমরা দেখেছো প্রমাণ করেছি এক্স, এটা 2 নং, এবং খ হতে যে তথ্যটা পেয়েছিলাম এটা তো দেওয়াই আছে, এটা সেক, এটাকে 3 নং দিতে পারি, আর প্রয়োজন নেই কারণ এটা মানটা দেওয়াই আছে।
এই উদ্দীপকের তথ্য হচ্ছে তিনটা, এই তিনটা থেকে আমরা এই তথ্যগুলো প্রমাণ করব। তো আমাকে নির্ণয় করতে হবে tan a, নির্ণয় করতে হবে cot a, তারপরে sec a, cosec a। তো sec এর মান তো দেওয়া আছে, তাই এটা নির্ণয় করার প্রয়োজন নেই, বাকি তিনটা মান আমার নির্ণয় করেই মানটাকে আমাকে দেখাতে হবে। আমরা এখন চেষ্টা করব বাকি তিনটা মান আমরা এখান থেকে নির্ণয় করব। তো যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানাবে। তো দেখো 2 নং থেকে 1 নং বিয়োগ করে পাই, 2 নং থেকে 1 নং বিয়োগ করলে কিন্তু আমি সহজেই এই কোসেক মানটা পেয়ে যাচ্ছি। এই কারণে বিয়োগ করবো, কারণ আমার প্রশ্নের মানটা বলছে। তাহলে 2 নং থেকে 1 নং বিয়োগ করি, দেখো এই 2 নং মান লিখলাম বিয়োগ 1 নং, বিয়োগ করলে দেখো এই মাইনাস কোসেকে কট এ, তো কোসেক কোসেক কাটা থাকতেছে এখানে এই কট। তাহলে আমার মানটা করতে হচ্ছে ধরো তো আবার এখান থেকে x থেকে বাদ যাচ্ছে এক্সটা, এটা লিখে ফেললাম। তো কোসেক থেকে যদি আমরা কট মানে দুইটা কোসেক বাদ যায় তাহলে আমার থাকতেছে 2 কট এ। তারপর এখান থেকে আমি এই 2টাকে এই পাশে নিয়ে আসলাম, কট এর মান নির্ণয় হয়ে গেল। এই কট এ থেকে আমি চেষ্টা করব এই কট এ লেখা যায় 1/10 এ। তারপর এটাকে উল্টিয়ে দেওয়া বা ব্যস্তকরণ করা, ব্যস্তকরণ করলে উল্টি বা বিপরীতকরণ করলে হয়, অর্থাৎ দেখো টেনের মান লাগবে, আমি টেনটাকে লিখে ফেললাম, এই নিচ থেকে উপরে গেল, এইটাও কিন্তু নিচে মানটা উপরে যাবে আর উপরের মানটা নিচে আসবে। আশা করি বুঝতে পারছো, এটা বলা ব্যস্তকরণ। তো আমরা এভাবে সলভ করে আমরা টেনের মান নির্ণয় করলাম। আশা করি টেন এর মান কিভাবে নির্ণয় করা হলো তোমরা এটা বুঝতে পেরেছো, অর্থাৎ 2 নং থেকে 1 নং বিয়োগ করলেই এই মানটা আমরা পেয়ে গেলাম। এখন তোমার দেখো আমাকে কি কি লাগতো, আমার যে টেন লাগতো, টেন নির্ণয় করে ফেললাম এবং কট নির্ণয় করে ফেললাম, একসাথে দুইটা মান হয়ে গেল কিন্তু, অর্থাৎ কট এখানে হয়ে গেল, টেন হয়ে গেল। কি করাতে, বিয়োগ করাতে। এবার আমরা যোগ করলেই আমরা কোসেকের মানটা পেয়ে যাব। আমরা চাইলে যোগ করতে পারি বা তার মানটা দিয়েও নির্ণয় করতে পারি। তো আমরা এখন 1 নং এ কট বসাবো, 1 নং কট বসালে বাকি মানটা চলে আসবে। 1 নং হচ্ছে এই অংশটা, কোসেকের মানটা চলে আসবে বসালে। তো এখানে কট বসালে একটা সিম্পল বিষয়, 1 নং কট বসাই, 1 নং কট বসালে দেখো কট বসালে এই কট এর মান কত, এক্স স্কোয়ার এই minus 1 by 2 x, x square minus 1 by 2 x বসালাম, 2 এক্স, এটাকে ওই পাশে নিয়ে নিলাম, ওই পাশে নিলে এটা এই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে এটা প্লাস হয়ে গেল। আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপর এখান থেকে আমরা সিম্পল ক্যালকুলেশন করে লসাগু করলাম, লসাগু করলে এখানে এক্স এক্স ধরো মিলে গেল, থাকলো এখানে 2 আর এখানে এক্স স্কোয়ার মাইনাস 1 যেটা হুবহু হয়ে গেল। লসাগু করার পরে সিম্পল ক্যালকুলেশন করলে মানটা হয় x square plus 1 by 2 x। তাহলে আমরা সবগুলো মানে পেলাম, টেনের মান পেলাম, কোটের মান পেলাম, কোসেকের মান পেলাম এবং সেক এর মান তো আমরা, সেক এর মান তো আমার প্রশ্ন দেওয়াই ছিল, অর্থাৎ এই দুই নঙ্গে প্রমাণই করেছি আমরা খ অংশ। তো আমরা লেফট সাইড আমরা এখান থেকে সহজেই সবগুলো মান যেহেতু পেয়েছি, তাহলে আমরা এখানে বাম পক্ষ লিখবো টেন এ। টেন এর মানটা আমরা এখান থেকে একটু আগে দেখেছি, এখানে নির্ণয় করেছি। দেখো টেন এবং কট দুইটাই মান নির্ণয় করেছি। এখানে আমি একটু তোমাদেরকে তাও দেখাচ্ছি, আমরা যে বিয়োগ করেছিলাম দুইটা। এই দেখো এই কটের মান ছিল x square minus 1 by 2x, R ten এর মান কত ছিল 2x by x square plus 1। আশা করি এই দেখো কট আর এবং টেন এর দুইটা মান দেখো, এই দুইটা মান নিয়ে আমরা এখানে বসালাম। এই যেহেতু উদ্দীপক আকারে বলছে দুইটা মান বসিয়ে দুইটাকে জাস্ট লসাগু করা, তেমন কিছু নয়। লসাগু করলে এখানে কত হচ্ছে এই 2x, দেখো এইটা 2x, এই 2x into x minus 1, এখান থেকে এটা মিল আছে, মিলে গেলে থাকবে এখানে 2x square, তার সাথে গুণ করলে এই 4x square হয়, 2 দুগুণে 4, x x কত গুণ করলে x square. এটা বুঝতে পারছো? তা তোমাদের যদি মনে করো প্রবলেম, আমি একটা লাইন দেখিয়ে দিচ্ছি, তাহলে ভালো বুঝবে। দেখো এখানে কি হচ্ছে, এই 2x into এই x square minus 1, লসাগু লাগেছিল 2x, এখানে এটা মিল আছে, এখানে এটা হবে না, এটা হয়ে যাবে কত 2x whole square plus এখানে কত দেখো এই 2x তো মিলিয়ে গেল বাদ, এখানে কত থাকতেছে x square minus 1 whole square. তো এটাকে পরের লাইনে আমরা যদি লিখি এটা কত হচ্ছে 4x square, কারণ 2 দুগুণে 4 x x square, আর এটা কত হচ্ছে দেখো এটা হচ্ছে স্কোয়ার, এই a square minus 2ab plus b square, আর এখানে থাকলে 2x into কত x square minus 1। তাহলে দেখো এই 4x 4x হয়ে গেল, এই x plus এই x to the x x x square x to the power 4 minus লক্ষ্য করো এই এখানে 2x square, এটাকে লিখছি x square minus x square, এই 2x স্কোয়ারকে দুইটা লিখছি আর প্লাস 1 এর এই 1। আশা করি কিভাবে এটা লিখেছি পাশে আমি সুন্দর করে ব্যাখ্যা করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তো তোমরা ওই অংশটা বুঝতে পেরেছো। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অংশ, অর্থাৎ এটা আমার এখানে ম্যাথমেটিক্যাল একটা মেইন অংশ, মানে এই অংশটার ক্ষেত্রে যেহেতু উদ্দীপকের ইম্পর্টেন্ট, তো পরীক্ষা এটা আসতে পারে। তাহলে লিখতে পারি দেখো এখানে এই x to the power 4, ভালো করে এখানে দেখো এই x to the power 4 হলো একটি প্লাস, আর এখানে মাইনাস একটি এক্স স্কোয়ার মাইনাস একটা দুইটা এক্স স্কোয়ার থেকে চারটে থেকে দুইটি গেলে থাকলে দুইটা এক্স স্কোয়ার প্লাস 1, আর এই মানটা একটা রয়ে গেল। এটা ছিল আমার এই লেফট সাইড। এবার ডান পক্ষ দেখো sec a into cosec a, sec এর মানটা আমরা এখানে দেখিয়েছিলাম, এই কোসেকের মানটা আমরা এখানে নির্ণয় করেছি, sec এর মানটা দেওয়া আছে। এই কোসেকের মানটা আমরা প্রথমে নির্ণয় করেছিলাম, এই কোসেক এর মান বসালাম x square plus 1 by 2x, R sec square মান তো আমরা প্রমাণ করেছি খতে, যে কোশ্চেনটা আমরা একটু বেশি লিখেছিলাম।
তারপর দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে এখানে এই আগের মতোই সিম্পল গুণ করলে সরাসরি লসাগু করলে তোমাদেরকে এটা জাস্ট আরেকবার একটু দেখিয়ে দেওয়া। এই 2x into কত হচ্ছে x square minus 1, এটা x plus 1 দেওয়া ছিল, এটা হোল স্কোয়ার দুইটাই গুণ। তাহলে তোমরা জানো দেখা যাচ্ছে এই a square plus 2ab plus b square এই সূত্র, অথবা গুণ করলে হয় x to the power 4 x square x square, মানে এখানে সূত্র গুণ না করে ভেঙেছে। এক কথায় তোমরা যেভাবে নাও আমাদের সাধারণ ফর্মুলা তো আসতে হবেই একটা ওয়েতে, অর্থাৎ এই এখানে আনলে কিন্তু সরাসরি এই মানটা হয়ে গেল। তাহলে দেখো এখানে মান হচ্ছে এখানে এই যে মানটা আমরা এখানে দেখালাম, এখানে দেখো x to the power 4, আগে এটা একটু ক্লিয়ার করে নেই। দেখো এই মিলে গেছে যেটা আমাদের প্রয়োজন, x to the power 4, এই x to the power 4 মিললো 2x square, কারণ x square x square 2 কারণ গুণ করছিলাম বা যেটাই হোক এটার সাথে কিন্তু এটাই 2x square, এই 1 এর 1 মিলে গেল আর হুবহু এটা মিলে গেল। তাহলে সুতরাং আমরা বলতে পারি ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থীরা এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত আয়োজন এবং এই অধ্যায়টি শেষ হলো। প্লে লিস্ট সবগুলো এখানে ক্রমান্বয়ে পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে Subscribe করো। আল্লাহ হাফেজ।